আসসালামু আলাইকুম। আস্তর বা ইনার দিয়ে কামিজ সেলাই করে দেখিয়ে দিয়েছিলাম, আজকে দেখিয়ে দেব কিভাবে এই কামিজটা আমি কাটিং করে নিয়েছি। এই কামিজটা যার জন্য তৈরি করেছি যার অরিজিনাল চেস্ট হচ্ছে 34 ইঞ্চি পরিমাণ, লুজ নিয়ে নিয়েছি আরও 4 ইঞ্চি, মোট 38 ইঞ্চি। 38 ইঞ্চি জন্য এখানে আমি কামিজটা কাটিং করে নিব। তো এখানে যেহেতু রেডিমেড থ্রি পিসের কাপড়, প্রথমে আমাদের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আলাদা করে নিতে হবে। এভাবে করে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আলাদা করে নিচ্ছি এবং হাতার অংশটা এখানে আমি আলাদা করে নিচ্ছি। তো যেহেতু এখানে আমাদের পিছনের পার্টটা জর্জেট, যার কারণে এই কাপড়টা প্রথমে আমি কাট করে নেব। নিচের দিক থেকে আমাদের সেলাই করাই ছিল, তো যার কারণে এখানে আমি শুধুমাত্র উপরের দিক থেকে সেলাই মার্জিন সহ লম্বার মেজারমেন্টটা নিয়ে নিয়েছি। লম্বা দিচ্ছি 44 ইঞ্চি পরিমাণ, যতটুকু নিতে পেরেছি লম্বা ততটুকু নিয়ে নিয়েছি। এখন লাইন করে দিব, দুটো লাইন করে দিতে হবে। তো এভাবে করে লাইন করার পর এখানে আমি গলার সাইডে দিচ্ছি, নিচের যে লাইনটা সেই লাইন থেকে আমাদের মেজারমেন্টগুলো করে দিতে হবে, ঠিক আছে। 3 ইঞ্চি পরিমাণ শোল্ডার দিয়ে দিচ্ছি, 6.75 ইঞ্চি পরিমাণ ডাউন করে দিচ্ছি, 0.75 ইঞ্চি পরিমাণ, এবং এই ডাউন থেকে আর্মহোল নিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ। তো যে আমাদের মার্জিন, সেই মার্জিন থেকে এখানে আমি সাইড ফাড়া বা হিপের মেজারমেন্টটা করে দিব। হিপ লাইনটা এখানে আমি নিয়ে নিয়েছি 22 ইঞ্চি পরিমাণ। তো আপনারা যারা মিডিয়াম তাদের জন্য 19 থেকে 20 ইঞ্চি মধ্যে নিলেই হয়ে যাবে। তো এভাবে করে লাইনগুলো করে দিতে হবে। এই যে লাইনটা পাচ্ছি এটা হচ্ছে আমাদের চেস্ট লাইন। তো এভাবে করে লাইনগুলো এখন আমাদের ড্র করে নিতে হবে। ডাউন লাইনটা করে দিচ্ছি, গলার সাইড থেকে ডাউন লাইনটা করে দিয়ে এভাবে করে আর্মহোল লাইনটা করে দিলাম এবং নিচের দিক থেকে এখানে আমাদের হিপ লাইনটা করে দিতে হবে। এখন চেস্ট এবং হিপের মাঝামাঝি একটা লাইন করে দিব, সেটা হচ্ছে আমাদের কোমরের মাপ বা ওয়েস্ট লাইন। অনেকে এটাকে টামি লাইন বা বেলি লাইনও বলে, ঠিক আছে। এভাবে করে লাইন করার পর এখানে আমি 38 38কে 4 দিয়ে ভাগ করে দিচ্ছি। আপনারা যত ইঞ্চি হয় 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। 9.5 ইঞ্চি মার্জিন নিয়ে নিয়েছি। পেটের মাপটা হাফ ইঞ্চি কম নিচ্ছি, 9 ইঞ্চি পরিমাণ মার্জিন নিয়ে নিয়েছি। এবং হিপের মাপটা এখানে আমি চেস্ট মাপ যত তার চাইতে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, 10 ইঞ্চি নিচ্ছি এবং এখানে মার্জিন ধরে নিয়েছি। তো এখানে কিন্তু আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখন হিপ যত নিচের দিক থেকে আপনারা এখানে প্রথমে হিপ লাইনটা মেজারমেন্ট করে দিবেন। তো হিপের জন্য 10 ইঞ্চি নিয়েছিলাম এবং যতটুকু এখানে আমি সাইডের দিকে নিতে পারছি ততটুকু নিয়ে নিয়েছি। মোট 3.5 ইঞ্চি এক্সট্রা করে কাপড় আছে, এতটুকু কাপড় নিয়ে নিব। এখানে এতটুকু কাপড়ের মধ্যে 1 ইঞ্চি হচ্ছে সাইড ফাড়ার জন্য এবং বাকিটুকু এখানে আমাদের থেকে যাবে অরিজিনাল মাপের সাথে, ঠিক আছে।
তো নিচের দিক থেকে সুন্দরভাবে করে দেওয়ার পর এখন আমি শেপ স্কেলটা নিয়ে নিচ্ছি, এভাবে করে শেপ করে দিচ্ছি। তো এভাবে করে প্রথমে চেস্ট থেকে কোমর পর্যন্ত আসার পর কোমর থেকে হিপ লাইন পর্যন্ত আমি শেপ স্কেলটা এভাবে করে দিয়ে শেপ করে দিচ্ছি। এবং হিপ থেকে নিচের দিকের যে ঘের বা প্যারামিটার আছে সেই প্যারামিটারে যখন আপনারা লাইন করবেন একদম স্ট্রেট বা সোজা লাইন করে দিতে হবে। তো এভাবে করে আমাদের দুইটা লাইন করে নিতে হবে। এক্সট্রা যে কাপড়টা ধরেছিলাম এই এক্সট্রা কাপড়ও এখানে আমি লাইনটা করে দাগ করে নিচ্ছি। এভাবে করে লাইন করার পর এখন আমাদের আর্মহোলটার মেজারমেন্ট করার জন্য বা শেপ দেওয়ার জন্য প্রথমে একটা কোনা করে লাইন করে দিতে হবে। এভাবে করে লাইন করে দিচ্ছি। এখানে আমি প্রথমে ব্যাক আর্মহোল নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে ব্যাক আর্মহোল যেখান থেকে নিয়েছি তার ভিতরের দিকে 0.75 ইঞ্চি নিয়ে নিব। এখানে আমি তালপাট কাটিংয়ের জন্য বা ফ্রন্ট আর্মহোলের জন্য। তো এখানে আমাদের আর্মহোলের যতটুকু মেজারমেন্ট নিয়েছিলাম 6.5 ইঞ্চির অর্ধেক করে নিচ্ছি। যারা শেপ করতে পারেন না আশা করছি এভাবে করে সুন্দরভাবে শেপটা করে দিবেন। এখন দাগে দাগে মিলিয়ে দিতে হবে এবং তালপাট বা ফ্রন্ট আর্মহোলের জন্য ওই একইভাবে এখানে আমাদের শেপটা করে দিতে হবে। তো কাটমার্ক করে দিচ্ছি। কাটমার্ক করে দেওয়ার পর এখানে আমাদের যতটুকু কাপড় আছে দাগ দেয়া সেই দাগ অনুযায়ী এভাবে করে প্রথমে কাট করে নিচ্ছি। প্রথমে তালপাট কাটিং করা যাবে না, প্রথমে ব্যাক পার্টে যে তালপাটটা সেই তালপাটটা আপনারা মানে ব্যাক পার্টের আর্মহোলের জন্য যতটুকু কাপড় সেই কাপড়টুকু এখানে প্রথমে আপনারা কাট করে নেবেন। দেন আপনারা ফ্রন্টের পার্টের আর্মহোল বা তালপাটটা কাটিং করে নেবেন। তো যাই হোক, এভাবে করে কাট করে নিয়েছি এবং এক্সট্রা কাপড়গুলো এখানে আমি সরিয়ে নিয়েছি। পিন দিয়ে আটকে দিচ্ছি, যেহেতু এই কাপড়টা খুবই সিল্ক টাইপের এবং এখানে আমি প্রথমে পিন দিয়ে আটকে নিচ্ছি এবং কাটমার্কগুলো করে দিচ্ছি। তো কাপড় যাতে নড়াচড়া না হয় যে সেই কারণে এখানে আমি যে ভাঁজ করে নিয়েছি সেই ভাঁজ অনুযায়ী প্রথমে কাট করে নিচ্ছি, কারণ এখানে আমাদের ইনারটাও কাট করে নিতে হবে এবং এখানে আমাদের ফ্রন্ট পার্টটাও কাট করে নিতে হবে। ইনারের কাপড়টা প্রথমে এক ভাঁজ করে নিয়েছি, দেন আরেকটা ভাঁজ করে দিচ্ছি, দুইটা ভাঁজ করে দিয়েছি এবং এখানে আমি প্রথমে ব্যাক পার্টটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো ব্যাক পার্ট কিভাবে বসালাম খেয়াল করবেন, এখানে আমাদের নিচের দিক থেকে পুরো কাপড়টা না নিয়ে নিচের দিকে 8 থেকে 10 ইঞ্চি এখানে আমি কম নিয়েছি ইনারের কাপড়টা। এখন দাগুন বা সাইডের দিকের কাপড় অনুযায়ী এখানে আমি ইনারটা কাট করে নিয়েছি। এভাবে করে ইনারটা কাট করার পর এখানে আমি সুন্দরভাবে কাট মার্কগুলো করে দিচ্ছি।
তো ইনারের সাথেও এখানে আমি কাটমার্কগুলো করে দিচ্ছি। এখন ব্যাক পার্টে আমি গলার যে লম্বা সেটা দিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ দিয়ে বক্স বানিয়ে নিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি এবং এই রাউন্ড শেপ অনুযায়ী এখানে আমি কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে কাট করে নেওয়ার পর এখন আমাদের এই দুইটা পার্ট আলাদা করে নিচ্ছি। ফ্রন্ট পার্টটা এভাবে করে বসিয়ে দিচ্ছি, সোজা সাইডে ফ্রন্ট পার্টটা বসিয়ে দিয়েছি। যেহেতু অনেক কাজ করা একটা কাপড়, পাথর দিয়ে কাজ করা কাপড়, যার কারণে এখানে আমি ফ্রন্ট পার্টটাকে একটা ভাঁজ করে দেওয়ার পর এখানে ব্যাক পার্টটা বসিয়ে নিয়ে ব্যাক পার্টের যতটুকু পরিমাণ মেজার সেই অনুযায়ী এখানে প্রথমে আমাদের কাট করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করার পর এক্সেস কাপড়টা আলাদা করে সরিয়ে নিচ্ছি এবং ব্যাক পার্টটা আলাদা করে ফ্রন্ট পার্টের তাল পার্টটা এভাবে করে কাট করে নিচ্ছি এবং ফ্রন্ট পার্টের গলা লম্বা দিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ। যেহেতু বক্রমের উপর কাটছি না, এখানে আমি কাপড়ের উপর কাটছি। এখানে যখন সেলাই করব তখন কিন্তু আরও 2 পয়েন্ট পরিমাণ গলা আরেকটু বেড়ে যাবে। এভাবে করে আমি গলাটা কাট করে নিলাম। এখন আমাদের ইনারের কাপড়েও গলাটা একইভাবে কাট করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ কাট করার পর এখানে আমি হাতার কাপড়টা এভাবে করে বসিয়ে নিয়েছি। নিচের দিক থেকে লেস লাগানো ছিল, যার কারণে এখানে প্রথমে আমি হাতার লম্বাটা উপরের দিক থেকে 20.5 ইঞ্চি ধরে নিয়েছি এবং মার্জিন ধরে নিয়ে লাইন করে দিচ্ছি। এক্সেস কাপড়টা কাট করে নিলাম। এখন মার্জিন থেকে দিচ্ছি ডাউন 3 ইঞ্চি পরিমাণ। ব্যাক পার্টটা নিয়ে নিচ্ছি। ব্যাক পার্টের আর্ম হোলে মেজারমেন্টটা করে নিব। এক্সেস অংশ বাদ দিয়ে আর্ম হোল এখানে আমাদের আসে 8 ইঞ্চি পরিমাণ। যতটুকু পরিমাণ আর্ম হোল আসবে তার চাইতে এখানে আপনারা এই কোনা ধরে হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন। এখানে 7.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে মার্জিন ধরে নিয়েছি এবং নিচের দিক থেকে যে মহড়া, সেই মহড়াটা কিন্তু আমি যতটুকু আছে ততটুকুই নিয়ে নিব। শেপ করার জন্য এখানে আপনারা 3 বা 2.75 ইঞ্চি বা 2.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এভাবে করে শেপ করে দিবেন। প্রথমে এভাবে করে শেপ করে দেওয়ার পর এখানে আমি 0.75 ইঞ্চি আরেকটু ভিতরের দিকে আরেকটা শেপ করে দিয়েছি ফ্রন্ট পার্টের জন্য। এখন নিচের দিক থেকে মহড়া যতটুকু ছিল ততটুকু নিয়ে নিয়েছি। তো এখানে আমি লুজ হাতা করব, যার কারণে এভাবে করে তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি কাট করে নিচ্ছি শুধু উপরের অংশ, নিচের দিকের মহড়াটা আমি কাট করছি না, কারণ নিচের দিক থেকে এখানে আমি লুজ হাতা দিব। তো সুন্দরভাবে কাট করে নিয়েছি। এভাবে করে হাতাটা কাট করার পর আমাদের ফলসের কাপড়টা কাট করে নিতে হবে। ফলসের কাপড়টা প্রথমে একটা ভাঁজ করে নিয়েছি, দেন আমাদের আরেকটা ভাঁজ করে নিতে হবে, কারণ ফলসের কাপড়টা এখানে আমি দুইটা পার্টের জন্য একইভাবে কাট করে নেব। এভাবে করে ফলসের কাপড়টা বসিয়ে নিয়েছি। তো হাতার ফলস যখন আপনারা কাটবেন খুবই অল্প পরিমাণ দিয়ে দিলে কিন্তু হয়ে যায়। এভাবে করে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। অনেকে একটু বেশি রাখে, অনেকে একটু কম রাখে, যার কারণে এখানে আমি হাতার যে শেপের নিচ থেকে এখানে আপনারা 1.5 থেকে 2 ইঞ্চি ধরে নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এভাবে করে আমি যতটুকু পেরেছি হাতার কাপড়ের ফলসটা এভাবে করে কাট করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ফলসটা কাটা কমপ্লিট। তো স্লিভস এবং স্লিভসের যে ইনার, সেই ইনারটাও আমাদের কাটা কমপ্লিট। এখন আমাদের কিন্তু একটা হাতা কাট হয়ে গেছে, আরেকটা হাতা কাট করে নিতে হবে। তো আরেকটা হাতার কাপড়ও এভাবে করে একটা ভাঁজ করে এখানে আমি বসিয়ে নিয়েছি। তো যে সাইডটা বন্ধ সেই সাইডটা আমার দিকে রেখে যে হাতাটা কেটে নিয়েছিলাম সেই হাতার বন্ধ সাইড এবং নিচের পার্টের বন্ধ সাইড একসাথে রেখে হাতার শুধু উপরের দিকে কাট করে নিলে সুন্দরভাবে হাতাটা কাট হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি হাতাটা কাট করে নিয়েছি। দুটা হাতে একইভাবে কাট করে নেওয়ার পর খুব সহজভাবে এখানে আমাদের হাতাটা কাট হয়ে গেছে। এখন এখানে আমি ইনারটা বসিয়ে দিব। তো ইনারটা এখানে আপনারা কিভাবে সেলাই করবেন অলরেডি আমি দেখিয়ে দিয়েছি যদিও, তারপরে এভাবে করে ইনারটা বসিয়ে নেবেন। উল্টো সাইডে হাতার ইনারটা বসাতে হবে এবং হাতার ইনারটা এভাবে করে বসিয়ে নিয়ে ইনারের নিচের দিকে যেহেতু কাঁচা বা সেলাই করা নেই, যার কারণে প্রথমে আপনারা ডাবল ফোল্ড করে ইনারটা সেলাই করে দিবেন। তারপরে এখানে আপনারা মেইন পার্টের উপর বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখানে আপনারা এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো যারা সেলাইয়ের ভিডিওটা দেখতে চান, ইন স্ক্রিনে আপনাদের জন্য একটা লিঙ্ক এসেছে, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা সেলাইয়ের ভিডিওটা দেখে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা অনেক বেশি ফ্রুটফুল বা উপকারী হবে। আসসালামু আলাইকুম।